নেতা যদি আল্লাহর জন্য হয় তাহলে তাকে জনগণের ট্যাক্স সাধলেও, জনগণের ট্যাক্স যদি হাদেও তাকে, গ্রামের ভাষায় বলতেছি, তাহলেও সে ট্যাক্স গ্রহণ করবে না। আর যদি নেতা আল্লাহর ভয়ে যদি নেতা না হয়, নেতা যদি আল্লাহর প্রেমে প্রেমময় না হয়, তাহলে সেই নেতা মানুষের ট্যাক্স তো কেড়ে বেড়ে নিবেই তো নিবেই, এক পর্যায়ে দেশের টাকা ছিনতাই করে নিজের স্বার্থে দেশকে দেউলিয়া করে ছাড়বে। কথা ঠিক না বেঠিক? একটা দেশের জনগণ হলো একটা নেতার জন্য, একটা দেশের প্রেসিডেন্টের জন্য সর্বপ্রথম শক্তি। এই আয়াতের তাফসীরে বলা হয়েছে, যদি দেশের মানুষ জনগণ যদি নেতার প্রিয় হয়, নেতা প্রিয় হয়, জনগণ যদি নেতাকে ভালোবাসে, তাহলে ওই নেতাকে সেই জনগণ থেকে কেউ মাইনাস করতে পারে না। আর যদি দেশের জনগণ যদি নেতাকে ভালো না বাসে, তাহলে ওই নেতা পার্শ্ববর্তী দেশকে যতই তেল মারুক, সেই নেতা আজ না কাল, তার না পরশু 15 বৎসর হলে হলেও তার দেশ ছাড়তে হয়। এটাই হলো এই আয়াতের তাফসীর। যুলকারনাইন বলেন, আমার সহযোগী হলো তোমরা, অতএব কোনো মানুষ যদি নেতা হতে চায় তাহলে তার বুঝতে হবে, তার মানতে হবে, আমার জনগণ হলো আমার সবচাইতে কাছের। আর দেশের স্বার্থে অন্য দেশের সাথে সম্পর্ক থাকতে পারে, কিন্তু দেশের জনগণের টাকা মেরে দেশের জনগণকে নিপীড়ন নির্যাতন করে পার্শ্ববর্তী দেশ মামুর দেশকে তেল মারলেও কোনো লাভ হয় না। কথা ঠিক না বেঠিক? শেষ পর্যন্ত পালিয়েই যেতে হয়। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? ধর্ম কি এটার কোনো তোয়াক্কা নাই, ইসলাম কি এটার কোনো তোয়াক্কা নাই, ঈমান কি এটার কোনো তোয়াক্কা নাই, নামাজ কি এটার কোনো তোয়াক্কা নাই। আমরা সামনে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ সামনে থেকে এমন নেতাই দেখবে যে নেতা ইসলামকে মোহাব্বত করে, যে নেতা আলেমদেরকে মোহাব্বত করে, যে নেতা কোরআনকে মোহাব্বত করে, যে নেতা আমাদের মাদ্রাসাকে মোহাব্বত করে, এমন নেতাদেরকে আমরা নেতা বানাইতে চাই। অন্য কোনো নেতা দেখতে চাই না, দেখতে চাই না। কে কে আছেন হাত তুলে দেখিয়ে দেন, তাকবীর দিয়ে দেখিয়ে দেন।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, নারায়ে তাকবীর।
খুব ভালো করে বুঝবেন, এই মাহফিল থেকে তিনটা দাবি করি। একটা দাবি হলো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যেহেতু বর্তমান সময়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনার কাছে প্রথম বিচার চাই। 2009 সালে সেই বিডিআর হত্যা মামলায় যারা হত্যা করেছিল, বিডিআরদেরকে নির্বিচারে যারা গুঁড়িয়ে চালিয়েছিল, তাদের বিচার করতে হবে। কথা ঠিক কিনা?
2013 সালে যারা উলামায়ে কেরামদের উপর রাত্রের গভীরে তাহাজ্জুদরত অবস্থায় আলেমদের উপর গুলি চালিয়েছিল, পিটিয়েছিল, হত্যা করেছিল, তাদের বিচার করতে হবে, কথা ঠিক কিনা? 3 নম্বর হলো, গত কিছুদিন আগে যে সমস্ত ছাত্র ভাইয়েরা অধিকার আদায়ের লক্ষ্যে বাংলাদেশে শহীদ হয়েছে, তাদের বুকে বুলেট চালানো হয়েছে, যারা চালিয়েছে, রামদা দিয়ে যারা কুপিয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলাইতে হবে। মুসলমান হলো বাঘের জাতি, কথা ঠিক না বে ঠিক? আর আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? মুসলমান হলো বাঘের জাতি। এই পৃথিবীতে মুসলমান যুগ যুগ ধরে বিজয়ের পতাকা উড্ডীন করেছে। আজ গোটা বিশ্বে অমুসলিমদের পাইতারায় মুসলমান বিভিন্ন কারণে আজকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত। কিন্তু মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন, আমরা বাঘের জাতি, আমরা ছাগলের জাতি নয়। আমরা যদি আমাদের পূর্ব পরিচয় জানি, এই গোটা পৃথিবী রাজত্ব করেছে, অর্ধ পৃথিবী রাজত্ব করেছে, 700 বৎসর পর্যন্ত মুসলমান রাজত্ব করেছে। আজকে সেই মুসলমান কোথায়? ও মুসলমান, জীবিত থাকতে হলে, ঈমান নিয়ে যদি থাকতে চাও, তাহলে তোমার বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলতে হবে, আমার এক রব এক আল্লাহ, জমিনের ভিতরে যতদিন থাকবো আল্লাহর কথা বলবো, ইমানের কথা বলবো, ইসলামের কথা বলবো। যদি ইসলাম ইমানের কথা বলার জন্য যদি ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, কে কে আছেন ফাঁসির কাষ্ঠে পর্যন্ত যাইবেন, বেঈমান হয়ে মরবেন না, হাত তুলে দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর,
যারা দুনিয়াতে মুসলমান থাকবে, ঈমান বলে যারা বলিয়ান হবে, যারা ঈমানদার বলে দাবি করবে, যাদের হাতিয়ার হবে ঈমান, যাদের কথা হবে ঈমান, যাদের বুকে ধারণ করবে ঈমান, যাদের হাতে থাকবে ঈমানের পতাকা, তারা কোনোদিন মাথা নত করে এই পৃথিবীতে বসবাস করবে না। তারা মাথা উঁচু করে এই পৃথিবীতে থাকবে। যতদিন বেঁচে থাকবো মাথা উঁচু করে বেঁচে থাকবো, যতদিন ঈমান নিয়ে কথা বলবো মাথা উঁচু করে কথা বলবো, কোনো নেতা পেতাকে পরোয়া করবো না। আমরা এই কথায় কে কে একমত আছে হাত তুলে দেখিয়ে দেন। বর্তমান বিশ্বে ওলামায়ে কেরাম বলেন, কোরআনের কথার মধ্যে ঈমান প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠা, কোরআন প্রতিষ্ঠার জন্য কথা বলতে হবে। আর এই বিষয়ে যদি কোনো মানুষ কথা বলতে চায়, তাহলে তাদের উপর বাধা আসবে, জেল আসবে, জুলুম আসবে, সমস্ত কিছু মাইনাস করে হলেও ইসলামের পতাকা গোটা বাংলার জমিনে উড্ডীন করতে হবে, উড্ডীন করতে হবে।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তুমি মুসলমান, যত ধর্ম পৃথিবীতে আছে সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম তোমাকে দেওয়া হয়েছে। তোমাকে মাথা নিচু করে জমিনে চলার শক্তি আমি তোমাকে দেই নাই, তো বরঞ্চ তোমাকে শক্তি দিয়েছি মাথা উঁচু করে। যদি মাথা নিচু করতেই হয় আল্লাহ পাকের দরবারে নিচু করবা, পৃথিবীর কোনো মানুষের সামনে মাথা নিচু করবা না। কথা ঠিক না বেঠে?